নমস্কার বন্ধুরা, আজকের একটি হেলদি রেসিপি আনলাম আপনাদের সামনে। মুগ ডাল বা তরকার ডাল আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সেগুলো তুলে আমি রেখে দিয়েছিলাম একটি কাপড়ে মুড়ে। যখন অঙ্কুর বেরিয়ে আসবে দুদিন বাদে, তখন আমি কাপড় থেকে ছাড়িয়ে নেব, একটি পাত্রের মধ্যে রেখে নেব। অপরদিকে দুটো আলু সেদ্ধ করে ছাড়িয়ে নেব। এরপর আমি একে একে কিছু মশলা ব্যবহার করে এটা বানিয়ে নেব। আমি প্রথমে দিলাম 3 টিস্পুনের মতন নুন। আমি 300 গ্রাম ডাল ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 2 টিস্পুন রসুন কুচি, দিলাম আদা কুচি 3 টিস্পুন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই আন্দাজে দেবেন। আমি এখানে 3 টিস্পুন ব্যবহার করেছি। আর দুটো মিডিয়াম সাইজ কুচনো পেঁয়াজ আর একটি আলু ক্রাশ করে কিছুটা মেখে নেব। এটা পুরোটাই হালকা হাতে করতে হবে যাতে অঙ্কুরগুলো ভেঙে না যায়। তারপরে 2 টিস্পুন মতন চালের গুঁড়ো একটু দিয়ে মিশিয়ে নেব কিছুক্ষণের জন্য। মেশানো হয়ে গেলে এর মধ্যে আবারও অ্যাড করে দেব আমি একটি আলু যেটা বাকি ছিল সেটা ভেঙে মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দেব বেসন। আমি এখানে 7 টিস্পুনের মতো বেসন ব্যবহার করলাম। এবারও বেসনের দিয়ে ভালো করে আমাকে হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে যখন মেশানো হয়ে যাবে বেসনের সঙ্গে, তখন আমি দিয়ে দেব, আবারও অ্যাড করে দেব এই মিশ্রণের সঙ্গে কর্নফ্লাওয়ারের গুঁড়ো। আমি এখানে 6 টিস্পুন কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম। আবারও কর্নফ্লাওয়ার দেওয়ার পর মাখতে হবে হালকা হাতে। একটু মাখানো যখন হয়ে আসবে, এর মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে বানিয়ে রাখা মশলা। আমি এখানে চিকেন মশলা ব্যবহার করেছি। আপনারা নিরামিষ চাইলে জিরে ধনে।
এখানে জিরে ধনেও আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব ধনেপাতা কুচোনো। ভালো করে মিশিয়ে নেব, দেখে নেব বাইন্ডিংটা হচ্ছে কিনা। আমার এখানে বাইন্ডিং হচ্ছিল না, সেই কারণে আরও কিছুটা বেসন আর কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। যখন দেখলাম বাইন্ডিং হচ্ছে তখন চাটুতে তেল ব্রাশ করে হাতেও খানিকটা তেল মেখে নিয়ে গোল আকার করে চাটুতে দিয়ে চেপে চেপে টিকিয়ার আকারে ভেজে নিলাম লাল লাল করে এপিট ওপিট। তৈরি হয়ে গেল আজকের টিকিয়া, অঙ্কুর আলা মুগ কড়াইয়ের টিকিয়া। অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করে জানাবেন। ধন্যবাদ।